আজকে তৈরি করছি ঘরোয়া শুক্তো।
তো তোমরা বন্ধুরা অনেক রকম শুক্তোই আমাদের দেখেছো, দেখছো রেসিপি। এবার ঘরোয়া শুক্তো, যেটা কিনা তোমরা পেট খারাপ হলেও খেতে পারবে, আর এমনি নর্মাল সময় গরমকালে আর কি, এই প্রচণ্ড গরমে।
হ্যাঁ, এবার কি শুক্তো করতে গেলে আমাদের কাঁচকলা, পেঁপে, রাঙা আলু, সজনে ডাঁটা, হ্যান ত্যান, বড়ি, অনেক কিছু আমরা আইটেম জোগাড় করতে হয়।
হুম,
প্লাস দুধ নয়, মশলা নয়, কিছু না কিছু একটু গুরুপাকের জিনিস দেওয়া হয়। এইটা তা না, এটা বাড়িতে সত্যি করে কারোর পেট খারাপ বা শরীর খারাপ হলে এই পোস্তটা খেতে পারবে এবং শুক্তো খেতে পারবে।
পোস্ত না শুক্তো।
সরি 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 সরি
হুম, দেখেছো বন্ধুরা কি ভুল এমন হয়েছে।
আর শুক্তোটা খেতে পারবে। আর চটজলদি এই এই আইটেমটা সবসময় বাড়িতে আমাদের থাকে, সবার বাড়িতেই, তাই যখন তখন খেতে পারবে এবং পেটের পেট ঠান্ডার পক্ষে খুবই ভালো। কোনো আইটেম ছাড়া, মানে কোনো সবজি সেরকম থাকবে না। সেটার জন্য কী করতে হবে, শুধু আলু আর বেগুন কেটে নিয়েছি। আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, বেগুন লম্বা লম্বা করে কেটেছি, আর একটু উচ্ছে, উচ্ছে তো থাকতেই হবে, নাহলে শুক্তো হয় না।
এই যে সে সবজিগুলো কেটে ধুয়ে রাখা আছে,
কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আলু আর বেগুন, ঠিক আছে, সেম আলু আর বেগুন আর উচ্ছে দিয়ে এইটা, কোনো ঝামেলা নেই। তেল দিয়েছি, এর মধ্যে ফোড়ন দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, সর্ষের তেল দিয়ে পাঁচ ফোড়ন দিলাম, তেজপাতা দিলাম।
সর্ষের তেল দেওয়া হয়েছে।
এই পাঁচ ফোড়নের মধ্যে অল্প একটু আদা দিয়ে দিলাম।
আর আদাটাই কিন্তু এই ঘরোয়া শুক্তোর আসল মানে ইনগ্রেডিয়েন্টস, তাই তো?
হ্যাঁ, এর জন্য আলাদা করে করলা ভেজে ভেজে তোলার কোনো সমস্যা নেই, কেননা তেল কমে খেতে হবে এটা, কারণ পেট খারাপের রুগীও যাতে খেতে পারে। এটা দিয়ে দিলাম এর মধ্যে উচ্ছে টুচ্ছে সহ আলু আর বেগুন লম্বা লম্বা, শুধু আলু বেগুন, এর মধ্যে কোনো সবজি লাগে না, থাকলে দিতে পারেন। এইটা খেয়ে দেখবেন বন্ধু, ভীষণ পেটটা ঠান্ডা মনে হবে। এইটাকে একটু নাড়তে থাকবেন, একটু করে নাড়লাম, একটু হলুদ দিলাম, আন্দাজ মতো নুন দিলাম। এই অল্প তেলের মধ্যে এটা নাড়বেন, দু মিনিট নাড়বেন, খুব ভাজা ভাজাও করতে হবে না, কেন বল প্রথমেই বলে নিয়েছি যে শরীর খারাপ থাকলেও এই শুক্তোটা খেতে পারবে। দু মিনিট নাড়বেন, যার কাঁচা গন্ধটা বেরোনোর জন্য।
ওই দু মিনিট নেড়ে বেশ মশলা মশলা মানে ফোড়নের গন্ধটা বেশ চটকা চটকা বেরোবে, বেরিয়ে বেরিয়ে জল দিয়ে দেবে, ব্যাস হয়ে গেল।
হুম, আচ্ছা, এটা কি সিদ্ধ সিদ্ধ হওয়া অবধি?
এখন ঢাকা দিয়ে রাখবো, ফুটে ফুটে উঠুক। হ্যাঁ, আর একটু কাঁসাজি আছে,
ঠিক আছে, তাহলে ফুটে ওঠার পর আমরা আবার আসছি।
হয়ে গেছে। একটু ঝোল ঝোলই রাখবো, ভেঙে ভেঙে দিয়েছি তরকারিগুলোকে। এইবার নামানোর আগে আর একটু আগে দিয়ে নেড়ে চেড়ে চিনি দিলাম, এবার নামিয়ে ফেলবো।
এই জল কি এরকমই থাকবে নাকি শুকাবে?
না, জলটা এরকম লাগবে।
এরকমই রাখা হবে, তাই তো? তো নামানোর নামানোর পর আবার তোমাদের দেখাচ্ছি।
আমি নামাচ্ছি। হুম, আমি একটু ঝোল ঝোল নামিয়েছি, তো তোমাদের যদি মনে হয় ঝোলটা একটু টানিয়ে নামিয়ে নেবে, সে টানিয়ে নিতে পারো। আমার আমার এটা পছন্দ হয়।
তো তৈরি আমাদের ঘরোয়া শুক্তো, তাই তো এটার নাম?
হ্যাঁ।
তো তৈরি আমাদের ঘরোয়া শুক্তো। তো এই গরমে এই শুক্তোটা খেতে কিন্তু দারুণ লাগে। তো তোমরাও ফুল রেসিপিটা দেখে নিজেরা বানিয়ে ফেলো এবং কমেন্টে জানিও যে কেমন লেগেছে এই রেসিপিটা। তো আজকের মতো চলি, টাটা।